বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান একটি সুন্দর আগামী দিনের ডাক দিয়েছে। জবাবদিহিতামূলক স্বচ্ছতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করার মাধ্যমে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে মাথা উঠো উঁচু করে দাঁড়াবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই প্রত্যাশায় নিজের ভূমিকা হোক সবার আগে। স্বাধীনতা পরবর্তী সময় স্বাধীনতা পরবর্তী সময় যারাই ক্ষমতার চেয়ারে বসেছেন কেউই জবাবদিহিতামূলক আচরণ করেননি, কিংবা বিরোধী দল যারাই হয়েছেন কেউই দেশপ্রেমিক হিসাবে বিরোধী দল এর কার্যক্রম অবস্থান পালন করেননি। শুধু একটাই চাহিদা ছিল সবার, রাজনীতি করা, চেয়ারে বসা ও টাকা কামানোর। তাই বিরোধী দল শুধু জোটবদ্ধ হয়েছে সরকার বিরোধী কার্যকলাপ করার মাধ্যমে সরকারের ভালো মন্দ সব কাজের বিরোধিতা করে রাষ্ট্র উন্নয়নের গতি দ্বারা পথ রোধ করে করার জন্যই। আবার যারা আলোচক কিংবা শোভাকাঙ্ক্ষী হয়ে সরকারের ভালো কাজের পাশে থেকেছে সবাই সরকারি ও জোট দলে কিংবা পরবর্তী সরকারি পদ সুবিধা নিয়ে সরকারের ভালো কাজ কেউ প্রশ্নবিদ্ধ করেছে। এই সকল কারণে বাংলাদেশ আজও পর্যন্ত প্রকৃত গণতন্ত্রে ফিরে আসতে পারেনি। দুই হাজার চব্বিশ সালে বর্তমান সরকার বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে ছাত্রদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। যদিও গণতান্ত্রিক পন্থায় সরকার পরিবর্তন পরিবর্তন না হলে দেশের আর্থিক সংকট ও নানাবিধ ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা স্বাভাবিক, তবুও বর্তমান আন্দোলনের বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে বর্তমান সরকারের পতন অনেকটা নিকটবর্তী অবস্থানে এসে দাঁড়িয়েছে। এই আন্দোলন শুধু শুরু থেকে শেষ পর্যন্ত অনুধাবন করে দেখার পর এই কথাই বলতে বাধ্য হচ্ছি যে সরকারের সরকার এই সরকারের নানাবিধ ভুল সিদ্ধান্ত ও অতি উৎসাহিত উৎসাহিতার কারণে আজকের এই অবস্থান। সরকারের উচ্চ পর্যায়ের সুবিধাভোগী নেতাদের ভুল বিশ্লেষণ ও পরামর্শের কারণেই এই অবস্থান। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই সংকট খুব শীঘ্রই চলে যাবে। হয়তোবা কোনো সমঝোতার ভিত্তিতে সরকার স্বচ্ছতার ভিত্তিতে পুনরায় রাষ্ট্র পরিচালনা পরিচালনার অঙ্গীকারবদ্ধ হয়ে হতে সক্ষম হবেন, অথবা সুন্দর নিরবিচ্ছিন্ন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করে পুরো জাতিকে শান্তি পুরস্কার দিবেন।
এই সুন্দর আগামীর সাথে একজন গণতান্ত্রিক রাজনৈতিক ব্যক্তি হিসাবে আমি রাজনীতিতে পা রাখছি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল ও নি'মাল মাওলা নি'মাল নাসির। প্রকৃত গণতন্ত্র চর্চার মাধ্যমে রাষ্ট্রযন্ত্রের গঠনমূলক সমালোচনা, পরামর্শ ভিত্তিতে জনগণের অধিকার আদায়ে রাষ্ট্র উন্নয়নকে গতিশীল করার লক্ষ্যে বাংলাদেশ নৈতিক গণতান্ত্রিক দল, Bangladesh Moral Democratic Party বিএমডিপির প্রাথমিক কার্যক্রম শুরু করেছি। হতে পারে বিএমডিপি আগামী হাজার বছরেও কোনোদিন পার্লামেন্টে যাবে না, আবার হতে পারে বাংলাদেশের জনগণের ভালোবাসা, বিশ্বাসে আস্থার স্থপতি হয়ে সরকার গঠন করবে। যাই হোক, বিএমডিপি সব সময় গণতান্ত্রিক চর্চাকে সংরক্ষিত রেখে দেশ, জন জনগণ ও রাষ্ট্রের জন্যই কাজ করে যাবে। বাংলাদেশ মোরাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে বর্তমান সরকারকে আমি অনুরোধ করব চলমান পরিস্থিতি নিরসনের জন্য যথাযথ জনবান্ধব ভূমিকা নেওয়ার জন্য। আমরা সবাই মনে রাখব, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। সবাই মিলে একসাথে গড়ব বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।